বড়দিনের আগেই বড়দিনের উৎসব শুরু বাঁকুড়ায়। শুক্রবার দুর্গাপুর ডায়াসিসের উদ্যোগে দুদিনের শহরের বিশপ হাউস প্রাঙ্গণে ক্রিসমাস মেলা শুরু হলো। তার আগে এদিন এক পদযাত্রায় অংশ নেন দুর্গাপুর ডায়াসিসের সদস্যরা ছাড়াও অসংখ্য স্কুল পড়ুয়া, ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকেরা। খ্রিস্টান কলেজের স্কুল থেকে এই পদযাত্রা শুরু হয়ে মাচানতলা ঘুরে মেলা প্রাঙ্গণে শেষ হয়। মেলা প্রাঙ্গণ ক্রিসমাস ট্রি সহ যীশু খ্রিস্ট সহ অন্যান্যদের বিভিন্ন মডেল দিয়ে সাজানো হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মেলায় Bankura Christian college, Christian collegiate school, mission girls সহ ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি হাসপাতাল, নার্সিং কলেজ ও চৌত্রিশটি চার্চ অংশ নিয়েছে। মেলা চলবে আগামী শনিবার পর্যন্ত।
आज के इस दिन में होकर के हमारे दुर्गापुर डायसिस का क्रिसमस मेला का प्रारंभ कर रहे हैं, जो प्रभु यीशु क्रिस्त के जन्म उत्सव को मनाता है और ये आनंद खुशी को हम बांकुड़ा के समस्त लोगों के साथ बांटना चाहते हैं।
হ্যাঁ, গিয়ে ডান দিকে টার্ন করবে। ডান দিকে টার্ন করে এসে কিছুটা এসে বাঁ দিকে ঢুকে যাবে। হ্যাঁ, বাঁ এই জায়গাটার নাম হচ্ছে খ্রিস্টান কলেজ।
ये दो दिन का इस बार हम प्रथम बार कार्यक्रम कर रहे हैं, जो हमारे विभिन्न इंस्टीट्यूशंस है।
হ্যাঁ, ডান দিকে গিয়ে ঘুরেই বাঁ দিকে ঢুকে যাবে।
यहाँ पर कॉलेजिएट स्कूल है, मिशन गर्ल्स है, बांकुड़ा क्रिश्चियन कॉलेज, हमारा सेंट माइकल स्कूल और मिशन और बिशप प्राइमरी स्कूल, इन सब की तरफ से हमारा यह प्रयास हैगा कि क्रिसमस का ये आनंद पूरे बांकुड़ा शहर के साथ बांट सकें और प्रभु यीशु क्रिस्त के जन्म के इस सुसंदेश को हम बांट सकें।
হচ্ছে আমাদের দুর্গাপুর ডায়াসিসের এটা ক্রিসমাস মেলা, কারণ আপনারা জানেন যে সামনেই ক্রিসমাস। তো আমাদের একটা উদ্যোগ থাকে যে আমাদের ডায়াসিসের বিভিন্ন যে ইনস্টিটিউশন আছে, বিভিন্ন চার্চ আছে, তারা একটা দিন এক এক জায়গায় একত্রিত হয়ে আমরা এই উদ্যোগটা নিচ্ছি যে ডায়াসিসের বুকে ক্রিসমাসের যে আনন্দ সেটা শুরু করার জন্য।